প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা আরও একটি পর্বে চলে এলাম তোমাদের সামনে। আজকের আমাদের আলোচ্য বিষয় হবে অক্সিডেশন অ্যান্ড রিডাকশন রিয়েকশন, অর্থাৎ জারণ এবং বিজারণ বিক্রিয়া। আমাদের জারণ এবং বিজারণ সম্পর্কে প্রথমে জানতে হবে জারণ মানে কি আর বিজারণ মানে কি। জারণ হচ্ছে কোনো কিছুর সাথে অক্সিজেন যোগ হওয়া অথবা হাইড্রোজেন অপসারণ হওয়া, অর্থাৎ কোনো যৌগের সঙ্গে বা কোনো মৌলের সঙ্গে যদি অক্সিজেন যুক্ত হয় তখন তাকে বলা হয় জারণ, অথবা কোনো যৌগ থেকে যখন হাইড্রোজেন অপসারিত হয় তখন তাকে বলা হয় জারণ। তার মানে আমরা দেখতে পাচ্ছি addition of oxygen is called oxidation, removal of hydrogen is called oxidation. অর্থাৎ অক্সিজেন যোগ হলে জারণ, আবার হাইড্রোজেন কোনো যৌগ থেকে বিয়োগ হলেও তাকে বলা হয় জারণ। এবং ঠিক তার বিজারণ হচ্ছে জারণের ঠিক উল্টো বিষয়। অর্থাৎ আমরা দেখতে পাই রিমুভেল অফ অক্সিজেন, অর্থাৎ কোনো যৌগ থেকে যদি অক্সিজেন সরে যায় তখন তার নাম হচ্ছে বিজারণ বা রিডাকশন, অথবা কোনো মৌলের সঙ্গে অক্সিজেন হাইড্রোজেন এসে যোগ যদি হয় তখন তাকে বলা হয় বিজারণ। তো এইবার আমরা দেখি বিক্রিয়ার মধ্যে জারণ এবং বিজারণ কিভাবে হতে পারে। আমরা একটা উদাহরণ নিচ্ছি, যেমন hydrogen sulphide H two S plus C L two, অর্থাৎ হাইড্রোজেন সালফাইডের সঙ্গে যদি ক্লোরিনের বিক্রিয়া হয় তো উৎপন্ন হয় সালফার এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো এখানে আমরা দেখব কি হয়েছে, কোথায় জারণ হলো, কোথায় বিজারণ হলো। তো যদি আমরা দেখি যে এই যৌগের জন্য, এই যৌগের ক্ষেত্রে তো আমরা দেখতে পাবো যে এখানে কি আছে এইচ টু এস, এখানে কিন্তু হাইড্রোজেন নেই, অর্থাৎ এই ক্ষেত্রে হাইড্রো এইচ টু এস থেকে হাইড্রোজেন অপসারিত হয়েছে। তার মানে এখানে কি হচ্ছে, হাইড্রোজেনের অপসারণ ঘটেছে। তো আমরা যদি দেখি হাইড্রোজেন কোনো যৌগ থেকে অপসারিত হয় তখন তাকে কি বলা হয়, দেখো এখানে লেখা আছে oxidation is removal of hydrogen, অর্থাৎ এইখানে কি হয়েছে, অক্সিডেশন বা জারণ হয়েছে। কার জারণ হয়েছে? এইচ টু এস এর জারণ হয়েছে। কে জারিত হয়েছে? সালফার জারিত হয়েছে। তো আমরা যদি দেখি তো আমরা কি করব, removal of hydrogen is called oxidation. তো এখানে কি হলো, অক্সিডেশন অর্থাৎ জারণ সংঘটিত হয়েছে। আবার এখানে কি হচ্ছে, ক্লোরিনের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি হাইড্রোজেন এসে যোগ হয়ে গেছে, ছিল ক্লোরিন অণু, এখানে হয়ে গেছে হাইড্রোক্লোরিক অ্যাসিড যৌগ। তার মানে এখানে কি হলো, যদি কাহারোর সঙ্গে হাইড্রোজেন যোগ হয়, এইখানে আমরা দেখতে পাচ্ছি addition of hydrogen is called reduction, তার মানে এখানে কি হলো? রিডাকশন হয়েছে, মানে বিজারণ হয়েছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে কি হলো, ক্লোরিনের সঙ্গে হাইড্রোজেন যোগ হয়ে গেছে। এইভাবে কোনো মৌলের সঙ্গে যদি হাইড্রোজেন যোগ হয় তখন তা সে হয়ে যায়, সেটা হয়ে যায় রিডাকশন। আর কোনো যৌগ থেকে যখন হাইড্রোজেন অপসারিত হয় তখন হয়ে যায় অক্সিডেশন। তো আমরা একই বিক্রিয়ার মধ্যে অক্সিডেশন এবং রিডাকশন দুটিই দেখতে পাচ্ছি। এখান থেকে আরও একটি আমরা কনসেপ্ট পাই যাকে বলা হয় অক্সিডেশন এবং রিডাকশন, অর্থাৎ সেই বিক্রিয়ার নাম হচ্ছে রেডক্স বিক্রিয়া বা রেডক্স রিয়েকশন। রেডক্স রিয়েকশন মানে যে রাসায়নিক বিক্রিয়ায় জারণ আর বিজারণ একসাথে হয় তাকে বলা হয় রেডক্স বিক্রিয়া বা জারণ বিজারণ বিক্রিয়া। রেডক্স মানে রিডাকশনের আর ই, আর ডক্স হচ্ছে অক্সিডেশন। এখানে অক্সিডেশনের থেকে এসছে অক্স, আর ই ডি রেড, আর অক্সিডেশনের ওএক্স, এই হচ্ছে রেডক্স। রেডক্স বিক্রিয়া আমরা বুঝলাম। এখন আমরা জানব যে কোনটি জারক এবং কোনটি কোনটি জারক জারকের কারক এবং কোনটি বিজারক, কোনটি জারক এবং কোনটি বিজারক। তো আমরা দেখতে পাচ্ছি এখানে কি হচ্ছে, এই রিঅ্যাকশনের মধ্যে ক্লোরিন কি করে হাইড্রোজেনকে রিমুভ করে, এখানে এইচ টু এস থেকে ক্লোরিন হাইড্রোজেনকে রিমুভ করছে, অর্থাৎ তাড়িয়ে দিচ্ছে। তো যে অক্সিডেশন হতে সাহায্য করে সেটা হচ্ছে জারক পদার্থ। এখানে ক্লোরিন, ক্লোরিনের জন্য কি হয়েছে, অক্সিডেশন হয়েছে, অর্থাৎ হাইড্রোজেন সরে গেছে। তো সুতরাং ক্লোরিন হচ্ছে জারক, ইংরেজিতে বলে অক্সিডাইজিং এজেন্ট, অক্সিডাইজিং এজেন্ট। অপরদিকে কি হচ্ছে, এখানে হাইড্রোজেন থাকার জন্য ক্লোরিন মানে কি হচ্ছে, hydrogen sulphate, hydrogen H two S hydrogen সালফাইডের hydrogen এখানে সরে গেছে। তার মানে হলো এখানে কি হচ্ছে, হাইড্রোজেন সালফাইড কি করে সাপ্লাই দিচ্ছে হাইড্রোজেন কাকে, ক্লোরিনকে। তো এখানে কি হচ্ছে, ক্লোরিনকে যেহেতু hydrogen supplied H two S hydrogen supply করছে, সুতরাং এখানে আমরা দেখতে পাচ্ছি এইচ টু এস কী হয়েছে, বিজারিত হয়েছে বা বিজারক। এটার কারণে এখানে বিজারণ ঘটেছে, ক্লোরিনের বিজারণ ঘটেছে হাইড্রোজেন সালফাইডের কারণে। সুতরাং হাইড্রোজেন সালফাইড হচ্ছে এইচ টু এস হচ্ছে বিজারক।
বিজারক বা রিডিউসিং এজেন্ট, রিডিউসিং এজেন্ট। তো আমরা যদি আরও একটি রিয়াকশন নেই তো আরও ভালোভাবে বুঝতে পারবো। আসুন আমরা আরও একটি রিয়াকশন আমরা দেখি কি হয়, কোনটি জারক কোনটি বিজারক। আমরা যদি আরেকটা একটু সহজ যদি আমরা নেই, যদি কপার অক্সাইড এবং হাইড্রোজেনের বিক্রিয়ার কথা ধরি, তো দেখতে পারবো কপার অক্সাইড প্লাস হাইড্রোজেন উৎপন্ন হয়, কার্বন উৎপন্ন হচ্ছে এখানের মধ্যে copper plus water, copper plus water, জল উৎপন্ন হচ্ছে। তো এই ক্ষেত্রে কি হচ্ছে, এখানে আছে অক্সিজেন, এখানে অক্সিজেন নেই, তার মানে আমরা সিম্পল কথা এখানে কি